ঐতিহ্যবাহী রংপুরের আঞ্চলিক ভাষা। কুটি গেছিলু? এলাসিনি আসলু? পশ্চিম পাকে বেলা ডুবি যাবার নাগছে। মুই না খাম, মুই না যাম। তোরা আসেক কেনে? তোরা আসেক না কেনে? কুনটি যাবু? অত্তি যাবু? তোরা আসেক, মুই চলি যাম। তোমরা কি তাহলে কেউ আসবার নন? কাইও আসবার নন? কে আসেন নন কে? তোমাকে কাই মানা করছে? হ্যাঁ, এগুলো হলো রংপুরের বিখ্যাত আঞ্চলিক ভাষা। এখন কিছু পরিবর্তন হচ্ছে, কারণ আধুনিক যুগ, রংপুরের ভাষাগুলো হারিয়ে যাচ্ছে। আগের রংপুরের ভাষাগুলো অনেক ভালো ছিল। যাদের বয়স পঁচপান্ন, ছাপ্পান্ন, পঞ্চাশ প্লাস, তারা আঞ্চলিক ভাষায় এখনও কথা বলে গ্রামগঞ্জে, কিন্তু আধুনিক যুগের ছেলেপেলেরা আঞ্চলিক ভাষায় কথা বলতে পারে না বা শেখে নেই।